আপনি কি জানেন, সময়মতো ও সঠিকভাবে এসিআর জমা না হওয়ায় অনেক কর্মচারী পদোন্নতি, উচ্চতর গ্রেড বা অন্যান্য বৈধ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। তাই সময়মতো সঠিক প্রক্রিয়ায় এসিআর দিন। নিজে ভালো থাকুন ও সহকর্মীকেও ভালো রাখুন। একটি এসিআর শুধু একটি রিপোর্ট নয়, এটি একজন কর্মচারীর এক বছরের কর্মপ্রচেষ্টা, নিষ্ঠা ও স্বপ্নের প্রতিচ্ছবি। এটি একটি সুন্দর, ন্যায্য ও সম্মানজনক ক্যারিয়ারের অন্যতম চাবিকাঠি। আপনি অনুবেদনাধীন কর্মচারী হলে জানুয়ারি মাসের মধ্যে যথাযথভাবে এসিআর ফর্ম পূরণ করে অনুবেদনকারীর নিকট জমা দিন। সময়মতো দাখিল না করা মানে নিজের অগ্রগতিকে পিছিয়ে দেওয়া। আপনি অনুবেদনকারী কর্মকর্তা হলে ফেব্রুয়ারি মাসের মধ্যে নিরপেক্ষভাবে এসিআর মূল্যায়ন করুন এবং সময়মতো প্রতিস্বাক্ষরকারীর নিকট পাঠান। একটি সঠিক মন্তব্য কর্মচারীর জীবন ও ক্যারিয়ারে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনি প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা হলে মার্চ মাসের মধ্যে সব এসিআর যাচাই ও প্রতিস্বাক্ষর করুন এবং অগ্রায়ণসহ ৩০ এপ্রিলের মধ্যে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষের নিকট পৌঁছানো নিশ্চিত করুন। আর আপনি ডোসিয়ার সংরক্ষণকারী হলে ডিসেম্বর মাসের মধ্যে সকল এসিআর সঠিকভাবে সংরক্ষণ করুন, বিরূপ মন্তব্য থাকলে যথাসময়ে প্রক্রিয়াকরণ করুন এবং যাদের এসিআর পাওয়া যায়নি তাদের দ্রুত অবহিত করুন। জানুয়ারিতে অনুবেদনাধীন, ফেব্রুয়ারিতে অনুবেদনকারী, মার্চে প্রতিস্বাক্ষরকারী, ডিসেম্বরে ডোসিয়ার সংরক্ষণকারী। সময়মতো দায়িত্ব পালন করুন, কারণ এসিআর শুধু পদোন্নতি ও সুবিধার জন্য নয়, এটি সুন্দর ক্যারিয়ারের অন্যতম চাবিকাঠি। সময়মতো ও সঠিকভাবে এসিআর দিতে ২০ মিনিটের ফ্রি অনলাইন কোর্সটি সম্পন্ন করুন। এতে থাকছে এসিআর ফরম পূরণের নিয়ম, অনুবেদন লেখা, প্রতিস্বাক্ষর ও সংরক্ষণ প্রক্রিয়া, প্রশংসামূলক মন্তব্য ও বিরূপ মন্তব্য এবং সাধারণ ভুল ও তা এড়ানোর উপায়। আজই কোর্সটি সম্পন্ন করুন। ধন্যবাদ।